দেব টলিপাড়ার সুপারস্টার, সিনেপাড়ার খোকাবাবু, এখন বাংলা ছবির নায়ক। পারিবারিক ছবি থেকে শুরু করে কমার্শিয়াল সবেতেই তিনি বাজিমাত করেছেন বক্স অফিসে। জানেন সুপারস্টারের সম্পত্তির পরিমাণ কত? নির্বাচন কমিশনে হলফনামা জমা দিয়ে সম্পত্তির খতিয়ান দিয়েছিলেন দেব। দেব জানিয়েছিলেন, 2018 থেকে 19 অর্থবর্ষে তার আয় ছিল 1,35,08,140 টাকা। 2019 থেকে 20 অর্থবর্ষে 1,99,36,700 টাকা। 2020 থেকে 21 অর্থবর্ষে 2,84,82,130 টাকা। 2021-22 অর্থবর্ষে 2,68,35,930 টাকা এবং 2023 থেকে 24 অর্থবর্ষে 4,99,15,770 টাকা। কমিশনকে দেওয়া হলফনামায় দেব জানিয়েছেন, এই মুহূর্তে তার হাতে নগদ 26,758 টাকা রয়েছে। ব্যাংকে জমা রয়েছে 10,20,66,771 টাকা। 31শে মার্চের নিরিখে ব্যাংকে ফিক্সড ডিপোজিট রয়েছে 9 কোটি টাকার। বিভিন্ন সেভিংস অ্যাকাউন্টে 1,20,66,771 টাকা রয়েছে। মিউচুয়াল ফান্ডে মোট 2,15,01,765 টাকা বিনিয়োগ করেছেন Dev. Axis Bank, Bajaj Finance, White Oak Capital Large, Tata Multicap Fund, SBI Long Duration ফান্ডে বিনিয়োগ রয়েছেন। Dev Entertainment ভেঞ্চার প্রাইভেট লিমিটেডে 50,000 টাকা বিনিয়োগ করেছেন। এক নজরে দেবের সম্পত্তির খতিয়ান। অস্থাবর 17,22,35,069 টাকা, স্থাবর 19,91,12,000 টাকা, ঋণ 29,31,407 টাকা। এসবিআইতে 5 লক্ষ টাকার বিমা রয়েছে দেবের। এলআইসিতে 1 কোটি 6 লক্ষ টাকার এবং এভিআইভিএ লাইফ ইন্স্যুরেন্সে 11 লক্ষ টাকার বিমা রয়েছে। দেব জানিয়েছেন, 1,08,07,000 টাকা কাউকে অগ্রিম দিয়েছেন তিনি। স্পর্শ স্পা অ্যান্ড স্যালনকে অগ্রিম দিয়েছেন 10,95,000 টাকা। সহযোগীদের বেতন বাবদ অগ্রিম দিয়েছেন 66,000 টাকা। 1,12,40,000 টাকার একটি মার্সিডিজ বেঞ্জ গাড়ি রয়েছে দেবের। গাড়ি কিনতে অ্যাক্সিস ব্যাংক থেকে 29,31,704 টাকা ঋণ নিয়েছিলেন। সোনা রয়েছে 49,18,582 টাকার। ফিক্সড ডিপোজিট থেকে 66,98,549 টাকা সুদ পেয়েছেন।
ঘড়ি রয়েছে ১২,৫৬,৫৪৪ টাকার। সব মিলিয়ে দেবের অস্থাবর সম্পত্তির পরিমাণ ১৭ কোটি ২২ লক্ষ ৩৫ হাজার এবং ৬৯ টাকা। Kolkata র সাউথ সিটির ৫ নম্বর এবং ৪ নম্বর টাওয়ারে ফ্ল্যাট রয়েছে দেবের। ফ্ল্যাটে রয়েছে Arbana র ৩ নম্বর টাওয়ারে। বেদিক ভিলেজেও দেবের সম্পত্তি রয়েছে। সাউথ সিটির দুটি ফ্ল্যাটের মূল্য যথাক্রমে ৩ কোটি ১০ লক্ষ ৭০ হাজার টাকা এবং ১ কোটি ৫৮ লক্ষ ৭০ হাজার টাকা। Arbana র ফ্ল্যাটটির দাম ১৩ কোটি ৩২ লক্ষ ৩২ হাজার টাকা। ১ কোটি ৩৫ লক্ষের সম্পত্তি রয়েছে বেদিক ভিলেজে। ১ কোটি ৯৭ লক্ষ ৬৮ হাজার ১০০ টাকার খরচ করেছেন Arbana র ফ্ল্যাটে। সাউথ সিটির ফ্ল্যাট থেকে ১৮ লক্ষ ৪০ হাজার টাকা ভাড়া পান দেব। সব মিলিয়ে দেবের স্থাবর সম্পত্তির পরিমাণ ১৯ কোটি ৯১ লক্ষ ১২ হাজার টাকা।
সিনেমা থেকে সিরিয়াল, স্টারদের ব্যক্তিজীবন থেকে লাইফস্টাইল, টলি থেকে টেলি দুনিয়ার যাবতীয় খবর এবার থাকবে আপনার হাতের মুঠোয়। Ent J News মানেই বাংলা ছবির টাটকা খবর, সিনেপাড়ার হাল হাকিকাত, টলিগঞ্জের যাবতীয় আপডেট আমরা আনব আপনাদের জন্য। তাই ENTJ নিউজকে সঙ্গে রাখতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।